আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সকলে অবগত আছেন যে জানেন যে মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় আগামী 22/2/2024 মানে রোজ শনিবার কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
2025।
অলরেডি কিন্তু আপনারা আপনাদের ফোনে কিন্তু মেসেজ পেয়ে গেছেন, মোট 6 ক্যাটাগরির পদে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এটা কিন্তু পূর্ণ নিয়োগের পরীক্ষা। গত যে দুইটা আপনারা একবার আপনার জুনে নিয়োগ দিছে, তারপর আবার কিন্তু এই যে আপনার নভেম্বর মাসে পূর্ণ নিয়োগ দিছে। 6 ক্যাটাগরি পরীক্ষা কিন্তু মানিকগঞ্জকে নিজ শহরে হতে যাচ্ছে। এখন আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই 6 ক্যাটাগরি পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে আপনারা সাজেশনটা কীভাবে নিতে পারেন এবং কত মার্কের পরীক্ষা হবে, পরীক্ষার দিক নির্দেশনা সহ সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমি। এখানে 6 ক্যাটাগরির মধ্যে রয়েছে অফিস সহায়ক, পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, এই তিনটা। তারপর রয়েছে পরিচ্ছন্নতা কর্মী, নিরাপত্তা প্রহরী, সহকারী বাবুর্চি, সার্কিট হাউস এবং আপনার জেলা প্রশাসক কার্যালয়ের যে বিভিন্ন দপ্তরে কিন্তু এই নিয়োগটা। এখন অলরেডি কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পেরেছেন। যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমি আজকে বলে দিচ্ছি। তাই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখেন। আর যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি বুঝতে পারছেন বিষয়বস্তুটা। চলুন ভিডিওটা শুরু করে ফেলি। এখন এই যে 6 ক্যাটাগরি পদের পরীক্ষা আপনারা সকলেই জানেন, অলরেডি অ্যাডমিট কার্ড চলে এসেছে। অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা কি লিখিত হবে কি না এমসিকিউ হবে, তাদের জন্য বলে দেয় পরীক্ষা ভাই 100% শিওর থাকেন লিখিত পরীক্ষা হবে, 100% শিওরলি থাকেন পরীক্ষা লিখিত পরীক্ষা হবে। তাই আপনারা কিন্তু ওইভাবে প্রিপারেশন, লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হবে। এখন এই লিখিত পরীক্ষার জন্য একটি কমন উপযোগী সাজেশন রয়েছে। সাজেশনের মধ্যে কী কী পাবেন, কীভাবে নেবেন সেটা বলে দিচ্ছি। আগে বলে দিই, সাজেশনটা নিতে হলে আপনার এই যে আমার স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনার যোগাযোগ করতে হবে। স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। তাই যাদের প্রয়োজন স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা, এটা 24 ঘন্টায় খোলা রয়েছে। এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারেন। এখন সাজেশনের মধ্যে রয়েছে আপনার কমন উপযোগী বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান, এই বিষয়ভিত্তিক প্রশ্নগুলো রয়েছে। তার সাথে বিগত সালে যে জেলা প্রশাসক কার্যালয়, যে বিভিন্ন জেলা প্রশাসক সহ মানিকগঞ্জ জেলা প্রশাসক কার্যালয় বিগত সালে যে পরীক্ষাগুলো হয়েছিল, এই পরীক্ষার প্রশ্ন এবং প্রশ্ন সমাধান কিন্তু ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা এই সাজেশনের মধ্যে পেয়ে যাবেন। তাই যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা 24 ঘন্টায় খোলা রয়েছে, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা বিষয়বস্তুটা হলো ভাই, পরীক্ষা যেহেতু শুরুর অলরেডি অ্যাডমিট কার্ড পেয়েছেন, যারা এখনও অ্যাডমিট কার্ড পান নাই আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি আপনাদের কীভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন আমি আপনাদের সেটা আমি বলে দেবো। অ্যাডমিট কার্ড ডাউনলোড কীভাবে করবেন সেটা আমি বলে দেবো। আর পরীক্ষার ভাই আধা ঘন্টা আগে পরীক্ষার হলে প্রবেশ করতে হবে। সরকারি নতুন চাকরির নিয়ম অনুযায়ী পরীক্ষা শুরু হয়ে গেল, আপনি গেলেন, তারপরে কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু আপনার মানে ঢুকতেই দিবে না। তার মানে আপনারা ওই যে পরীক্ষা শুরু হওয়ার আগেই আপনারা পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অবশ্যই।